গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে শিক্ষা প্রদান করছিলেন, তখন প্রথম যে বাক্যটা প্রয়োগ করেছিলেন এবং বারবার যেটা বুঝিয়েছিলেন সেটা হলো সময় অনিশ্চিত। অর্থাৎ জীবনে এখন সুখে আছেন, সারা জীবন সুখে থাকবেন এমনটা নয়, দুঃখ অবশ্যই আসবে। আবার জীবন যুদ্ধ করতে করতে যারা হেরে গিয়েছেন, আজ জীবনে যুদ্ধ করছেন, হেরে গিয়েছেন, বারবার হেরে যাবেন এমনটাও নয়। আজ কান্না করছেন, সারা জীবন কান্না করে যাবেন, জীবনে হাসি আসবে না এমনটাও নয়। এখন জীবনে খুব খারাপ সময়, পুরো জীবনটাই যে খারাপ হবে এমনটাও নয়, শুধুমাত্র সময়টা খারাপ। আর সময় পরিবর্তনশীল, একদিন ঠিকই সময় পরিবর্তন হয়, জীবনের ভালোটা ফিরে আসে। তাই সময় নিয়ে বা বর্তমান নিয়ে হতাশ হওয়ার বা অহংকার করার কোনো প্রয়োজন নেই। হরে কৃষ্ণ, রাধে রাধে।